আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের এই পনেরো পৃষ্ঠার এক দশমিক সাত নিজে করি। এখানে এক নম্বর বলা হয়েছে সংখ্যাগুলো দশের সাহায্যে পড়ি ও দাগ টেনে মিল করি। এখানে যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো আমরা দশের সাহায্যে পড়ব। যেমন এখানে বলা হয়েছে ছয় দশ দুই, অর্থাৎ ছয় দশ দুই হচ্ছে এইটা। তারপরে বলা হয়েছে নয় দশ চার, নয় দশ চার হচ্ছে এটা, আট দশ নয় হচ্ছে এটা, সাত দশ সাত হচ্ছে এটা, আর পাঁচ দশ ছয় হচ্ছে এটা, নয় দশ সাত হচ্ছে এটা, পাঁচ দশ নয় হচ্ছে এটা, এবং ছয় দশ পাঁচ হচ্ছে এটা, এবং আট দশ তিন হচ্ছে এটা। অর্থাৎ যেমন এখানে সাত দশ সাত সমান এটা, এটা এটা সংখ্যাটা কত? সাতাত্তর। এভাবে আমরা সংখ্যাগুলো দাগা এই দশকের সাথে দশের সাহায্যে সাহায্যে পড়ি এবং মিল করি, ঠিক আছে। তারপর এখানে কিছু এই প্রশ্ন বলা হয়েছে যেগুলো আপনারা খাতায় করবেন, ঠিক আছে। প্রথমে অঙ্কে লিখি, এখানে আটাত্তর, পঁচানব্বই, আশি, উনসত্তর, উনসত্তর, সাতাশি, এগুলো হচ্ছে আপনারা খাতায় এগুলোর সংখ্যাগুলো লিখবেন। আর এখানে সংখ্যা দেওয়া আছে এ বিরানব্বই, চুরাশি, সাতান্ন, উনসত্তর, পঁচাত্তর, ছেষট্টি, একাশি, নিরানব্বই, এগুলো আমরা আপনারা হচ্ছে বানান লিখবেন। এখানে পাশে পাশে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর যেটা বলা হয়েছে ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি পর্যন্ত সংখ্যাগুলো অঙ্কে লেখো, অর্থাৎ ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি পর্যন্ত সংখ্যাগুলো আপনি সংখ্যায় লিখবেন। এখানে ছাপ্পান্ন আছে, ছাপ্পান্নর পর হবে সাতান্ন, তারপর সাতান্নর পর হবে আটান্ন, আটান্ন পর উনষাট, এরকম সংখ্যাগুলো লিখবেন। আর এখানে বলা হয়েছে আটাশি থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো কথায় লেখেন। কথায় বলতে আটাশি থেকে একশো পর্যন্ত আপনি সংখ্যাগুলোর বানান লিখবেন। বানান লিখলে এই এগুলোর উত্তর হয়ে যাবে। তাহলে আজকে এতটুকু, আগামীকালকে আবার নতুন টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।